হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে দিনটা পঞ্চমী, আর আজকে আমরা বাড়িতে সবাই যেহেতু এই দুর্গাপূজাতে সবাই নাড়ুমোয়া করে, সেই জন্য নাড়ুমোয়া করার জন্য এই যে ব্যবস্থা করেছিলাম। কারণ কি বলতো, কালকে থেকে ষষ্ঠী, আর ষষ্ঠীর দিনে আমরা এইসব আর করি না। ষষ্ঠী থেকে মা তো ঠাকুর তো খাটে ওঠে, সেই কারণে আর এইসব কাজ করা হয় না। তো এই জন্য আজকে সবাই মিলে করতে বসেছিলাম, আর করতে নিয়ে হয়ে গেল এক কাণ্ড। দেখো এটা ছিল মুরগির গুড়, সেটা হয়ে গেছে তিলের নাড়ুতে দেওয়া, যার জন্য আমার নাড়ুটা আর ভালো হয়নি। দেখো খাটনিটাই বৃথা হয়ে গেল। যাই হোক, এটা পরে আবার করতে হবে, আর এখন পূজার মধ্যে হবে কি না, কিন্তু এই যে এটা এইভাবেই খেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এটা আর পাক হচ্ছে না। আর তার মধ্যে হয়তো একটু গুড়টা কম দেওয়া হয়েছে, আইডিয়াটা ঠিকভাবে পাওয়া হয়নি, যার জন্য। আর এটা তো না ঠাকুরের বাসনে করছিলাম, যেহেতু ঠাকুরকেও দেওয়া হবে, তো ওই কারণে আর কি অন্য বাসনে গুড় থাকার কারণে সেটা এই গ্যাসে দেওয়াও যায়নি। যাই হোক, তারপর ওই গুড় দিয়ে আবার একটু করে নেওয়া হলো মুরকি। আর যেহেতু আমাদের বাড়িতে লোক বেশি, সেই জন্য একটু বেশি বেশি করা হয়েছিল। আর দেখো এই যে তিলের নাড়ুটার অবস্থা কীরকম হয়ে গেছে, পুরো একদম ওই ঝরঝরা যেটা হয়ে গেছে, মানে নাড়ু যে গোল গোল হবে সেটা আর করা যায়নি। কিন্তু এটা এইভাবেই খেতে হবে, কিচ্ছু করার নেই, ফেলে তো আর দেওয়া যাবে না, যেহেতু বানানো হয়ে গেছে। আর তারপরে যে অনেকটা পরিমাণে মুরকি করা হয়েছে, মানে খই দিয়ে যেটাকে গুড় দিয়ে মাখা হয়। তো এখন তো সবাই এসব খায় না, বাচ্চা কাচ্চা তো খায় না, কিন্তু নিয়ম রক্ষাতে যেহেতু ঠাকুরকে দুর্গা পূজাতে লক্ষ্মী পূজাতে দিতে হয়, লক্ষ্মী পূজাতে আবার পরে করা হবে। যাই হোক, এটা নিজেদের খাওয়ার জন্যই করা হয়েছে, বিশেষ করে পূজাতে বাড়িতে এইসব লোকজন আসলে তাদেরকেও আর কি দিতে হয়, এই কারণে তো করছিলাম। এই যে আমি আমার শাশুড়ি মা দুজন মিলে। আর হচ্ছে কিন্তু এটা না অনেকটা পরিমাণে নষ্ট হয়ে গেছে, এটা দেখে খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, পরে আরেকদিন নিয়ে আসবো বলছে। তারপরে আর কি অন্যরকম গুড় দিয়ে করা হবে। আর দোকানদার যেরকম গুড় দিয়েছে সেই হিসাবেই করা হয়েছে, কিন্তু এটা হলো না, তাতে খুব খারাপ লাগছিলো। ওটাই বলছিলাম আর কি, যে শুধুমাত্র খাটনিটাই বৃথা হয়ে গেল, আর জিনিসটা এতগুলো জিনিস নষ্ট হয়ে গেল। যাই হোক, এটা নষ্টও হবে না, ওইভাবেই খেতে হবে, কিন্তু জিনিসটা ভালো হলো না। যাই হোক, দেখো এই যে তারপরে মুরগি করা হয়ে গেল এক, মানে এটা কী বলবো আর গামলা সসপ্যান যাই বলো, এটা ভর্তি একদম হয়ে গেছে। এটা অনেকটা পরিমাণে হয়ে গেছে, প্রায় 1 কিলো 2 কিলো এরকম মুরগি। আর তার মধ্যে না এই আমাদের ছোট্ট পুষিটা কোলে ওঠার জন্য কী জেদ করছিল দেখো। আর এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার, যেহেতু ঠাকুরকে দেওয়া হবে, তো ওই জন্য একটু ঠাকুরের ঘরের ওইদিকেই করছিলাম, যাতে এই পাশে না হয়, এঁঠো বাসনে যাতে আমাদের বাসনে যাতে ছোঁয়াটুই না লাগে, এই কারণে। আর দেখো এর কিন্তু খুব ঘুম পেয়ে গেছে, কিন্তু তবুও এ কোলে ওঠার জন্য কী জেদ করছে। আর তারপরে কিন্তু রাত্রিতে বেশি হয়ে যাচ্ছে ওই কারণে আর কি। তারপরে যে নারকেল নাড়ু করার জন্য ওই যে নারকেল, আর আমরা নারকেলটা না চিনি দিয়েই করি, গুড় দিয়ে ওইভাবে করি না, ভালো লাগে না। আর এটা দেখো দুধ দিয়ে নারকেলটাকে পুরো আর কি মাখতে হবে, চিনি টিনি দিয়ে এসব দিয়ে মাখতে হবে। আর না দুধ বেশি দেইনি এই কারণে, দুধ দিলে না পরে গন্ধ হয়ে যায়, মানে নাড়ুটা বেশি দিন থাকে না। যদিও আমাদের বাড়িতে লোক বেশি থাকবেও না, কিন্তু তবুও আর কি যাই হোক দুধটা কম দিয়েছি যাতে গন্ধটা না হয়। আর এই যে নাড়তে নাড়তে না প্রচণ্ড হাত লেগে যায়। এই যে আমি প্রথমে একটু নাড়লাম, তারপরে আমার এই যে শাশুড়ি মা করছে আর কি। আর এটা না বয়স্ক লোকরা এইসব আর কি ধৈর্য ধরে করতে হয়, আমাদের তো এখনও অত ধৈর্যও নেই, আর মানে এটা করবো না অন্য কাজ করবো, সেই কারণে উনি এটা করছিল। মানে অনেকক্ষণ ধরে এটাকে ঘাঁটতে হয়। দেখো প্রথমে এক কড়াই ভর্তি ছিল, আর সেটা মানে শুকাতে শুকাতে কত অল্প হয়ে গেল।
এখানে 4টা নারকেলের নাড়ু করা হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু লোক বেশি না, এটা কিছুই না, মানে আর কি ওই দুই একদিনই হবে। তো যাই হোক, প্রথমে ঠাকুরকে দেওয়া হবে, তারপরে মানুষ খাবে, সেই কারণে আর কি আলাদাভাবে ঠাকুরের বাসনে এইসব সমস্ত আর কি নিরামিষ বাসনেই করা হচ্ছিলো। আর এই যে কি ঘাঁটতে ঘাঁটতে না পুরো হাত ব্যথা হয়ে গেছে আর কি। আর দেখো এক কড়াই ভর্তি ছিল, এখন কতটুকু হয়ে গেল লাস্ট পর্যন্ত, মানে বেশি নাড়ু হয়নি কিন্তু। তারপর আবার সেটাকে পাকাতে হবে, কিন্তু এটা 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 ভালো হয়েছে, এই নারকেলের নাড়ুটা করা না অনেকটাই ভালো হয়ে গেছে। কিন্তু তিলের নাড়ুটার জন্য মনটা খারাপ হয়ে গেলো, কিন্তু কিছু করার নেই, পরে আরেকদিন করতে হবে। আর আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী পূজা বড় করে হয়, লক্ষ্মীনারায়ণ পূজা, সেই কারণে আরও করতেই হবে। তো এই যে তারপরে এটা অন্য একটা পাত্রে ঢেলে নেওয়া হলো, কারণ কি এটা খুব গরম, এই গরম অবস্থায় হাতে করলে না হাতে খুব লেগে যায়, ফোসকা উঠে যায়, সেই কারণে এটা একটু তোমার ঠান্ডা করার জন্য এই বড় ইয়ে ঢালা হলো। তারপরে যে একটা একটা করে না পেপারের ওপর রাখতে হবে, কারণ নাহলে একটার গায়ে একটা লেগে যাবে। তারপরে আগে ঠাকুরের জন্য রাখতে হবে, তারপরে মানুষ খাবে। কিন্তু এখানে আর কি সবাই বসে আছে কখন ঠাকুরের বাসনে রাখা হবে, তারপরে সবাই খাবে। কারণ এইসব জিনিস তো মানে বছরে সবসময় করা হয় নয়, নির্দিষ্ট বছরে দুই একবারই করা হয়। যাই হোক, তাও খাওয়ার জন্য মানে আমরা নিজেরাও ছটফট করছিলাম কখন হবে, কখন খাবো, আগে কখন ঠাকুরেরটা তোলা হবে। তো দেখো একটা একটা করে বানানো হচ্ছিলো, আর প্রচণ্ড ছিল গরম, মানে হাতে নেওয়া যাচ্ছে না, হাতে লেগে যাচ্ছিলো। যাই হোক, ওইভাবেই একটা একটা করে করে তারপরে ওটাকে রাখতে হবে। আর আমার ছেলে ওয়েট করছিলো কখন থেকে মোবাইলটা হাতে নিয়ে, যে কখন একটা ওকে দেবো, কারণ মানে ওই এত ভালো না বাসলেও যেহেতু বছরে ওই এক দুইবারই খাবে, সেই কারণে আর কি ওয়েট করেছিল কখন বানানো হবে। দেখো একটা একটা করে বানাচ্ছিলাম, আর না প্রচণ্ড গরম, হাতে এত গরম লাগছিলো, ওই জন্য বানানো যাচ্ছিলো না। আর করতে করতে না মানে এত তেল বেরোচ্ছিলো এই নাড়ুগুলো থেকে, মানে গোটা হাত একদম চ্যাপচ্যাপে তেলে ভরে গেছে। আর তেল ভরলে না আমার খুব মুশকিল লাগে, কেন জানি না কীরকম একটা বিরক্ত লাগে। তো যাই হোক, তো ওই হাতের মধ্যে তেল নিয়ে অনেকক্ষণ ধরে পাকালাম। আর এইটা করতে বেশ ভালো লাগছিলো, কেন বলো তো, অনেকটা ইয়ে মানে পাকটা একভাবে সোজাভাবেই হয়ে যাচ্ছিলো আর কি। আর এই সমস্ত জিনিস আমরা ওরকমভাবে পারিও না, শাশুড়িমাই করছিলো, ওই দেখে দেখে আর কি করছিলাম। আমি যদিও করি, মানে অতটা ভালো না হলেও ওই মানে অনেক খাটাখাটনির পর আর কি হয়, একটা পর্যায়ে যায়। তো এই বছরে একবার দুইবার করা হয়, তো সবাই মিলেই করা হয়, নিজে একা একা পাকামো মারি না। তো যাই হোক, সবাই মিলে করছিলাম। আর এই দেখো সাইজগুলো না ছোটো ছোটোই করছিলাম, কেন কি যে হচ্ছে বড় বড় করলে আর কি <laughs> শেষ হয়ে যাবে, ছোটো ছোটো করলে অনেকগুলোই হবে। আর ছোটো ছোটো করলে না দেখতেও ভালো লাগে, খুব ছোটো করা হয়নি। যাই হোক, তারপরে এই যে রাখা হলো, আগে ঠাকুরের জন্য তোলা হবে, সেই কারণে এটা ঠাকুরের ইয়ে করেই করা হচ্ছে। তারপর দেবো ছেলেকে দেবো, কখন থেকে বসে আছে, আর ক্যামেরাটা ওই ধরে আছে, ওই জন্য দেখো না কখনও মানে অনেক উঁচু থেকে ক্যামেরা হচ্ছে, যাতে ছোঁয়াছুঁয়ি না লাগে, সেই কারণে আর কি।
তো তারপরে দেখো কতগুলো হয়ে গেছে, তো ও তো দেখেই খুশি। আর নাড়ুগুলো না এখানে বোঝা যাচ্ছে না, একদম সাদা ফটফটা হয়ে গেছে। মানে যেহেতু চিনি দিয়ে করা হয়েছে, অনেকে গুড় দিয়েও করে, গুড় দিয়েও ভালো লাগে, কিন্তু আমরা চিনি দিয়েই করি। চিনি দিয়ে দেখতে না খুব সুন্দর হয়, দেখো একদম সাদা ধবধবে। আর চিনি গুড় দিয়ে করলে কী হয়, একটু কালচে কালচে কালো কালো টাইপের হয়, কিন্তু কেউ কেউ আবার গুড় দিয়েও করে, মানে মুখের স্বাদ অনুযায়ী যার যেটা ভালো লাগে। তো আমাদের বাড়িতে নারকেলের নাড়ুটা বিশেষ করে দুধ দিয়ে আর চিনি দিয়েই করা হয়। কখনো কখনো হয়তো গুড় দিয়েও করা হয় কেউ যদি খেতে চায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চিনি দিয়েই করা হয়। আর চিনি দিয়ে করলে না খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে ঠাকুরের জন্য, আর আমাদের জন্য আরেকটা বাসনে রাখলাম, কেন কি এটা না সাথে সাথে কৌটোতে ভরা যাবে না, এটা একটু পরে ভরতে হবে যাতে শক্ত হয়। যেহেতু চিনি দিয়ে করা না ফট করে ভেঙে যাবে, ওই জন্য এটা একটু ফ্যানের নিচে রাখবো, তারপর কৌটার মধ্যে ভরে তুলে রাখবো। আর এই যে দেখো যে এখন আর একটা ইয়ের মধ্যে রাখবো যেটা আমাদের জন্য আর কি। তো এই তো আমার নাড়ু, তোমরা কে কে নাড়ু করলে বলো।